বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাজনীন সুলতানা, officer in charge, Kasba থানা। আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। এটা হচ্ছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপারের নির্দেশনা মোতাবেক, আমাদের সার্কেল স্যারের নির্দেশনায় আমরা গতকাল 24/12/2025, 19টা 15 ঘটিকার সময় আমরা গোপন সংবাদের ভিত্তিতে রামপুরে মেম্বার বাড়ির সামনে গাড়ি তল্লাশি করে আমরা 125 কেজি গাঁজা উদ্ধার করি। আমরা এই তিনজন আমরা গ্রেপ্তার করি, দুজন পলাতক। আমরা এই সংক্রান্ত একটা মামলা নিয়েছি। আমরা মাদক চোরাচালান দমনের চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন উদ্ধার করতে পারি এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারি।
আচ্ছা, আপনারা কি শুধু মাদকগুলো জব্দ করেছেন, নাকি এর সাথে আসামিদের ব্যবহার্য বা অন্যান্য কোনো জিনিসও ছিল?
আমরা তিনটা মোবাইল ফোন, একটা সিএনজি জব্দ করেছি।
আচ্ছা, আচ্ছা।
আর এই অভিযান কি চলমান থাকবে?
অবশ্যই চলমান থাকবে। আমরা আরও উদ্ধারের চেষ্টা করব, যেহেতু এটা বর্ডার, সীমান্তবর্তী এলাকা, এখানে মাদক এবং অন্যান্য চোরাচালানের ইয়ে রয়েছে। আমরা এটা চেষ্টা করব ইয়ে করার জন্য।
দ্রুত আসেন, আপনাদের জন্য তদন্ত স্যার দাঁড়িয়ে আছে, দ্রুত আসেন। স্যার গাড়িতে আসামি তুলে দিবে, দ্রুত।